পিনাকী ভট্টাচার্যের লাভটা কি, উদ্দেশ্যটা কি? তিনি সরকারের বিরোধী কথা বলছেন কি, তিনি ফ্রান্সে বসে ভিডিও করছেন। দেশে থাকতে কিন্তু তিনি শেখ হাসিনার ফ্যাসিবাদ কিংবা এই আওয়ামী স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেন। আমরা গত এই ছয় সাত বছরে ধারাবাহিকভাবে কোটা সংস্কার আন্দোলন থেকে আন্দোলন করতে গিয়ে হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, রক্ত দিয়েছি। আমি নিজে পঁচিশ বার হামলার শিকার হয়েছি সেই কোটা সংস্কার আন্দোলন থেকে ধারাবাহিকভাবে। সেখানে তিনি কি করছেন, আমাদের কিছু পুরানো ভিডিও আপনার ইভেন যেই ভিডিওর কিছু আপনার ভিডিও তৈরি করেছে যে আওয়ামী লীগের যে গুজব এবং প্রোপাগান্ডা সেল, যেটা সিআরআই সিআরআই যে আমাদের সাথে সাফাদির মিটিং হয়েছিল এবং ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে ট্রল করে বলে বিকাশ, রকেট, নগদ এই সেই বলে। এখানে আমেরিকা, ইউকের মতো উন্নত রাষ্ট্রগুলোতেও কিন্তু নির্বাচনের সময় দলগুলো পাবলিক ফান্ড সংগ্রহ করে, ইভেন তাদের বিভিন্ন ইভেন্টের সময় তারা ফান্ড রেইজ করে, যেটা ওদের দেশে স্বীকৃত। তো আমরা বলেছি যে বাংলাদেশের বড় বড় দলগুলো কিন্তু বড় বড় ব্যবসায়ী শিল্পগোষ্ঠীর কাছ থেকে নির্বাচনের আগে শত কোটি টাকা, হাজার কোটি টাকা ফান্ড নেয় এবং ক্ষমতা এসে আবার তাদেরকে সব ধরনের অবৈধ কাজ করার এবং অসৎ সুযোগ দেয়। যেমনিভাবে এস আলমের আপনার সাত হাজার কোটি টাকা সরকার মাফ করে দেয়, তাদের অর্থ পাচারের বিরুদ্ধে আদালতে শুনানি হতে গেলেও সেটা ঠেকিয়ে দেয়। তো আমরা বলেছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে যে আমরা যেটা বলছি যে রাজনীতিটা জনগণের জন্য, জনগণই রাজনৈতিক দলের ফান্ডিং করবে, এই কনসেপ্টটার জন্য আমরা যখন একটা ক্রাউড ফান্ডিংয়ের বিষয় সামনে নিয়ে আসি, আমরা যখন প্রথম অফিস নিই সেই সময় আমরা একটা পাবলিক ফান্ড উত্তোলন করি, সেখানে প্রায় চোদ্দ লক্ষ টাকার মতো আমাদের উঠে। আমরা যখন সিলেটের বন্যার্তদের জন্য কাজ করি সে সময় আমরা ক্রাউড ফান্ডিং করেছিলাম। এবং রাজনৈতিক একটা দল হিসেবে আমাদের কিন্তু এই অর্থ ব্যবস্থাপনা এটার জন্য একটা কমিটি আছে, সেখানে কিন্তু ভিপি নূর এখানে কোনো ব্যক্তি কোনো ম্যাটার না। তো ছাত্রলীগের ছেলেরা চরিত্র হননের জন্য মূলত আমাদেরকে হেয় করার জন্য একটা মানুষকে ওই যে ট্যাগিং করা, যে বলে যে বিকাশ নূর এই সেই, ঠিক পিনাকীভট্টাচার্য সেই ছাত্রলীগের প্রোপাগান্ডাকে প্রচার করছেন। এবং আমাদের গত বছর বিশেষ করে আমি দু হাজার বাইশ সালে মিডল ইস্টে যাই, সেখানে মেন্দি সাফাদি নামে এক লোকের সাথে মিটিংয়ের বিষয় নিয়ে মিডিয়াকে তোলপাড় করে সরকারি দলের লোকেরা আমাকে নানানভাবে নাজেহাল করার চেষ্টা করে। সেগুলোর ছয় সাত মাস ধরে আমরা ব্যাখ্যা দিয়েছি, বিশ্লেষণ দিয়েছি এবং বলেছি যেগুলো editing, voice editing, video editing টেডিটিং করে তারা কিছু কন্টেন্ট বানিয়েছে, পিনাকীভট্টাচার্য সেটা প্রচার করছে। সেই জায়গা থেকে আমাদের মনে হচ্ছে যে এই যে আমরা বাংলাদেশের এই তরুণ সম্প্রদায়ের মধ্যে একটা যে ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদ আধিপত্যবাদ বিরোধী ফোর্স তৈরি হচ্ছে, পিনাকীভট্টাচার্য চাচ্ছেন না এটা শক্তিশালী হিসেবে থাকুক। এবং পিনাকীভট্টাচার্য নিজেকে একটা রাজনৈতিক কাল্ট হিসেবে নির্মাণের চেষ্টা করছেন যে তিনি একমাত্র সরকার বিরোধী আন্দোলনের কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, তিনি যা বলছেন সেটাই সঠিক, অন্যরা যা বলছে সেটা সঠিক না। যেই কারণে তিনি জিয়া হাসান, ফয়েজ তায়েব আহমেদের মতো এনলাইটেন, লার্নেড আপনার বিশ্লেষক, তরুণ লেখক তাদের নিয়ে বলছেন, তাজ হাশমিরকে নিয়ে বলছেন, জুলকার নাইন সায়েরের মতো অনুসন্ধানী সাংবাদিক তাকে নিয়ে বলছেন, তার বিরুদ্ধে বলছেন, এরকম অনেকের বিরুদ্ধে, ইভেন পিনাকীভট্টাচার্য নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, অভিনেতা অনেকের বিরুদ্ধেও বলছেন এবং যে সমস্ত স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলছেন, অমুককে হুতাই দেবেন, জয় বাংলা করে দেবেন, এইটা কোনো রাজনৈতিক কিংবা কোনো মানুষের মার্জিত এবং রুচিশীল ভাষা হতে পারে না।